নীতিগতভাবে কোনো নির্বাচিত সরকারকে 356 ধারা প্রয়োগ করে ফেলে দেওয়ার পক্ষে নয়। আমাদের প্রশ্ন রাজ্যপালের কাছে যে পশ্চিমবঙ্গে কি সংবিধান আছে? Total breakdown of constitutional machinery বলতে যা বোঝায়, এখন পশ্চিমবঙ্গে যেগুলো চলছে সেটা কি সেটা পারমিট করছে না? এই প্রশ্ন রাজ্যপালের মধ্যে দিয়ে রাষ্ট্রপতির কাছে যে এখানে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আক্রান্ত হয়েছে। Total absence of law and order, total anarchy. এটা তৃণমূল কংগ্রেসের কর্মসূচি যে যখন তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে যে এবারে নির্বাচনে তাদের যাত্রা মসৃণ নয়, এসআইআরকে শেষ না করে নির্বাচন করানো যাবে না, যখন আমরা আমাদের দলের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি no SIR no vote, form 7 জমা নিতে হবে, আমাদের অভিযোগ নিতে হবে, স্ক্রুটিনি ঠিকঠাক করতে হবে, ভুল তথ্য আপলোড করে ভোটার লিস্ট যেভাবে এখনো পর্যন্ত আছে সেই ভোটার লিস্টে আমরা এ রাজ্যে ভোট করতে দেব না। আমরা এর জন্য যতটা লড়াই করবার করব গণতান্ত্রিকভাবে। তো সেখানে তৃণমূল কংগ্রেস আতঙ্ক তৈরি করছে। তৃণমূলের কর্মসূচি হচ্ছে মাইক্রো অবজারভারদের আক্রমণ করা, এসআইআরকে আক্রমণ করা, সাংবিধানিক ব্যবস্থাকে আক্রমণ করা, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো ভেঙে দেওয়া। তৃণমূল মনে করছে পশ্চিমবঙ্গে তারা আছে এটা একটা স্বাধীন রাষ্ট্র, সেই জন্য বাইরের কোনো রাষ্ট্রের হস্তক্ষেপ তারা চাইছে না। জঙ্গল রাষ্ট্র অনেক কম। আমরা যে লালু প্রসাদ যাদবের আমলের বা মুলায়ম সিং যাদবের দুর্নীতির কথা সমস্ত দেশ জুড়ে মানুষ বলে, শুধু আমাদের দল বলে না, সমস্ত দল বলতো। এটা তো মহা জঙ্গল রাজ, কিন্তু লালু প্রসাদ যাদব আর মুলায়ম সিং যাদবের ওই দিনের সরকারগুলোকে চালিয়ে।